আজকে বাংলাদেশে সর্বস্থের দিনদার মানুষ কোমি আর এবراهيم তো শরণ করে চলে তাদেরকে ঢাকা দিয়ে বের করে দেয় বাংলাদেশের সমাজনীতি করবে তা হইতে নাও যাবে না গত 15 সরকারের দাড়ি করেছ 15 বছর তোমাদেরকে আদর লাগে নাই জেল চরম নিত্য হাদিস পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চ বরিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ সমবেত সাথীয় বন্ধুগণ সময় কম সংক্ষেপে শুধু একটি কথা বলতে চাই একটা দেশ একটা সরকারি পরিচালনা করে বেশিষ্ট হাসিনা যেইভাবেই হোক দিনের বুট রাতে করে হোক বুট সেন্টারে কোনো মানুষ যাই নাই বুট সেন্টার আমরা কথা ঘুমাইতে দেখেছি নজিরবিহীন একশো সাতান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা হইতে দেখেছে যেইভাবেই হোক সরকারের ছিল প্রধানমন্ত্রী হিসাবে আমাদের দেশে চেপে বসেছিল কিন্তু ওই সময় আরেকটা সরকার শাহবাগে সরকার তখনকার সময়ে শেখ হাসিনার সরকারও তার মোকাবেলা করার মতো সেই সাধ্য ছিল না আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ নেতৃত্বে এমরান এ সরকারের মোকাবেলা আমরা করেছি আজকে যারা আমাদেরকে বলেন মসজিদ থেকে ঘাট ধরে বের করে দিবেন আপনাদের লোকজনের ফাঁসির দাবিতে শাহবাগ কায়েম হয়েছিল মোকাবেলা আপনারা করতে পারেন নাই আমরাই তার মোকাবেলা করেছি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি এত সহজ না আমরা বাংলাদেশে বন্যার পানিতে বেশি আসি নাই আমরা কুচুরি ফেরার মতো বেশি আসি নাই আমরা এই দেশে কোন জমাই থাকি না আমরা দেশের পাদের নাই আমরা দেশে শিকার থেকে শিকার পর্যন্ত আমাদের হাতে বাংলাদেশের শতকরা নিরানব্বইটা মসজিদের ইমাম আমাদের কৌমি মাদ্রাসা আজকে বাংলাদেশের সর্বস্তরের দিনদার মানুষ কম আর রেম রামায়ক রাম ত করে চলে তাদেরকে ধাক্কা দেবে আর ঘরে দেয় বাংলাদেশের হাজিরকে করবেন তা হয় দাদা কাবে না সঙ্গে বিসাধীয়ে বন্ধ গ বাংলাদেশের রাস্তার মূরে মূরে নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির পরিণত করতে চেয়েছে বাবার মূর্তি লাগানোর জন্য যাত্রাবাড়ির মোড়ে বিশাল গুলচকর করে সেখানে কোটি কোটি টাকা খরচ করে মূর্তি বানাইছিল আল্লাখ পাবনা করে আল্লা হুসেন আমাদের সম্পর্কে কথা বলতে সাবধান মুখ সামলায় কথা বলবে আমাদের মুখ ছোটাবে না আজকে দেখি অনেক বাড়িতে চোর ঢুকে তো চুর যখন ঢুকতেছে যেমন সময় বাড়িওয়ালা সজাগ হয়ে গেছে সুর ঢুকলে বাড়িওয়ালা সজাগ হওয়ার পরে প্রথম কাজটা হলো সোরাইসের দর এই কাজটা যখন করে অনেক জায়গায় দেখা যায় কি সূর্য সুরি করতে আসছিল

চলতে না শেষ কথা বলতে চাই আপনারা কত লোক জানেন জানি না জেলখানার ভিতরে আমাদেরকে নির্যাতন করেছেন রিমান্ডে নির্যাতন করেছেন আজকে জনগণের সামনে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলতে চাই আমার জুনায়েদ মামুনা করে তিনি স্বাভাবিক মৃত্যু হয় নাই আমার নূর হোসেন আজকে আমি আপনাদের কাছে জানতে চাই জুনায়েদ বাবুনি আর নূর হোসেন যারা হত্যা করেছে তাদের বিচার কে কে চান হাত তুলে দেখান সংগ্রামী সাথে বন্ধুগণ আওয়ামী ফেসিবাদ বাংলার মাটিতে আর আসতে পারবে না আজকে পরিষ্কার বাসায় বলতে চাই পাই তারা শুরু হয়েছে নির্বাচনকে বঞ্চাল করার জন্য আওয়ামী ফ্যাসিবাদ আবার বাংলাদেশে আনার জন্য এই স্বপ্ন কাউকে পূরণ করতে দেওয়া হবে না নাসরুল মিনাল্লাহ ফাতুন করিম অবশ্যই মুমিনিন আসসালামু আলাইকুম